হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে বরিশাল তিরিশ গোডাউনের ভিতরে। ভিতরে গেলে প্রথমে একটা গলি দেখবেন, এখানে কোয়ার্টার এবং সামনে একটি মাঠ আছে অনেক বড়, অনেক ঘাস, দেখতে অনেক সুন্দর। দোনো পাশে গাছ লাগানো আছে, নারিকেল গাছ, সুপারি গাছ। এই যে দেখতেছেন এটা হচ্ছে অফিস রুমে, এগুলো অফিস রুম। হাতের বাম সাইডে ডান সাইডের সবগুলো ওগুলো হচ্ছে গুদাম। ওখানে ধান, চাল, গম এবং আটা, ময়দা যাবতীয় মুদি মালগুলো মজুত করে রাখা হয়। দ্বিতীয় গলিতে চলে আসলাম, দোনো সারিবদ্ধ করে গোডাউন গুদাম রাখা আছে। পাশে কাঁঠাল গাছ আছে, খেজুর গাছ। পিছের অংশতে কাজ চলতেছে, গোডাউনের নির্মাণ কাজ, তাই ওখান থেকে যাইতে না নিষেধ করা হয়েছে, তাই আমি সামনের দিকে যাব। ভিতরে চাইছিলাম যে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, কিন্তু ওখানে সিকিউরিটি গার্ড ছিল, তারা বলছে ভিডিও করা নিষেধ ভিতরে, কারণ ভিতরে প্রজেক্ট চলতেছে তো অনেক টাকার, সেই জন্য আর কি তারা বলছে ভিডিও করলে বড় স্যারে তাদেরকে মন্দ বলবে, তাই ভিডিও করতে দেয় নাই আর। তাই আমি এদিক দিয়ে আর কি গেটটা একটু দেখাইলাম যে ভিতরে কীরকমের হইতেছে। দেখতে পারতেছেন যে কাজ চলতেছে, আপনারা অনেকেই করতে আসে এটার, কিন্তু ভিতরে ঢুকতে দেয় না, কারণ অপরিচিত লোকজন ঢোকা নিষেধ। তাই আমি এখন নামাজ পড়তে মসজিদের দিকে যাব। এই যে মসজিদে আর চলে আসছি, মসজিদের সামনে কাঁঠাল গাছ, তাই একটু মসজিদের ছাদের তো একটু ভিডিও করলাম যে ওই যে ট্যাঙ্কগুলো দেখতেছেন ওগুলোই কাজ চলতেছে, কাজ সম্পূর্ণ হয় নাই, আশা করি বছর খানেকের ভিতরে কাজ সম্পূর্ণ হবে। আশা করি সবাই ভালো থাকেন।